ড্রপ শোল্ডার টি শার্ট এবং স্কার্ট, এই সেট থাকবে মাত্র 320 টাকায়। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। স্কার্ট অ্যান্ড হচ্ছে ম্যামস টি শার্ট থাকবে মাত্র 320 টাকায়, টু পিসের সেট, মানে গেঞ্জি, এগুলো কিন্তু ফুল হাতার গেঞ্জি এবং হচ্ছে স্কার্ট সেট মাত্র 320 টাকা, লুটপাট অফার প্রাইস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 new super market, south third floor, বিবুলো গোল নং 4, ঢাকা 1205। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে এরকম সেট দেখাবো। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড় থাকবে একদম, এটা কিন্তু ড্রপ শোল্ডার টি শার্ট এবং স্কার্ট, এই সেট থাকবে মাত্র 320 টাকায়। আচ্ছা, নেক্সট ওয়ান দেখাই। আমরা জাস্ট একটা হচ্ছে আপনাদেরকে মিলিয়ে দেখিয়েছি সেট, বাকি আমরা গেঞ্জিগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এখন শুধু গেঞ্জিগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন, তাই না? আর খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে। এই যে এটা একটা কালার, এগুলো গেঞ্জিগুলো ম্যাক্সিমাম 46 পর্যন্ত আপনারা পরতে পারবেন, যেহেতু স্টিচ সবাই পরতে পারবে। দেখেন প্রাইস থাকবে 320 টাকায় স্কার্ট অ্যান্ড গেঞ্জি সেট। এই যে এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। শিওর, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্ট, প্রাইস থাকবে সেম 350 করে। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা গার্মেন্টস কটনের ভিতরে আছে, এটা কিন্তু ফিতা আছে। প্রাইস থাকবে
সেট 300 টাকা,
মানে সেট থাকবে 320 টাকা।
320 টাকা।
কেউ সিঙ্গেল নিলে এগুলো পার পিস 200 টাকা করে পড়বে।
হ্যাঁ।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। এগুলো কিন্তু সেট স্কার্ট তারপর শার্ট সেট 320 টাকা, সিঙ্গেল নিলে পার পিস 200 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ল্যাভেন্ডার কালার, কালারগুলো জাস্ট দেখেন, যেটা একটা কালার, এটা বাটারফ্লাই প্রিন্ট, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। বডি ম্যাক্সিমাম 42।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 42 বডির আপুরা পরতে পারবেন। এটা হবে ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো জাস্ট দেখেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার পিঙ্ক কালার, এই যেটা দেখেন এটা হচ্ছে অলিভ কালার, এটা মেরুন কালার, এটা বাটিক প্রিন্টে আছে। প্রাইস থাকবে সেম, সেট থাকবে অনলি 320 টাকা। Skirt and shirt set maximum 42 body পর্যন্ত পরা যাবে। এটা অনিয়ন কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ফ্রোজা কালার, এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটা একটা কালার থাকবে। এই যে এটা দেখেন, এখন স্কার্ট দেখাবো। আপনারা শুরুতে যে গেঞ্জি টপসগুলো দেখাইছি আপনারা মিলে কিন্তু সেট নিতে পারবেন 320 টাকায়।
20 টাকা
আর কেউ যদি হচ্ছে স্কার্ট সিঙ্গেল নেন সেক্ষেত্রে 150 টাকা পড়বে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও মাত্র সেট 320 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা কালার, কালারগুলো দেখেন, এগুলো সবই হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি, তাই না?
হুম।
এই যেটা দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এই যে এটা একটা কালার সেম। আচ্ছা, আমরা জাস্ট কালারগুলো দেখাই, সবগুলোই সেট কিন্তু 320 টাকায় পাচ্ছেন। ওকে, তো জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি। এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কালারটা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র 320 টাকায় সেট। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট হচ্ছে স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস। অনলি 320 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর কোয়ান্টিটি বেশি নিলে ডেলিভারি চার্জ বাড়বে, তাই না? এই যে এটা একটা কালার, অনেকে ডেলিভারি চার্জ দিতে চান না, আসলে দেখা যায় যে একটা হোলসেল শপে পার পিসে তারা প্রফিটই করে 20 টাকা, 25 টাকা, 30 টাকা। তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি দিলে তাদের মানে ব্যবসা বাণিজ্য সব রেখে বাড়ি যাইতে হবে। তো এগুলোর জন্য সরাসরি ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।